জয়ী হওয়ার পর কর্ণগড় মন্দিরে পুজো দিলেন জুন মালিয়া। আপনারা দেখছেন পিবিএন বাংলা নিউজ। কাউন্টিং এর আগেও মায়ের আশীর্বাদ নিয়ে গেছি, তার আগেও এসেছি, আজও মায়ের আশীর্বাদ নিতেই এলাম। তাই মা মহামায়া আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করেছেন। এই বিধানসভার মেদিনীপুর সদর মধ্যে শালবনীর ওই এলাকা থেকেই শালবনীর ব্লকের দশ নম্বর কর্ণগড় অঞ্চল সব থেকে বেশি লিড পেয়েছি, এমনটাই বললেন বুধবার দুপুরে শালবনীর কর্ণগড়ের মা মহামায়ার মন্দিরে পুজো দেওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে মেদিনীপুর লোকসভা আসনের নবনির্বাচিত সাংসদ তথা বিজয়ী প্রার্থী জুন মালিয়া। তিনি আরো বলেন, শালবনী সহ জঙ্গলমহলের জন্য অনেক কিছুই করার আছে। কর্মসংস্থান বাড়াতে হবে। এখানকার ছেলেমেয়েরা খুব ভালো খেলে, কলকাতার বিভিন্ন লিগে খেলছে, সেটা আরো জোর দিতে হবে। এখানকার ঐতিহাসিক রানীগড়ের সংস্কার বা উন্নয়ন নিয়ে আমি বিধায়ক হিসেবেও কাজ করেছি। এবার আমার কাজের পরিসর আরো বাড়ল। আমি নিশ্চয়ই পর্যটন কেন্দ্র হিসেবে কিভাবে এই এলাকাকে আরো সমৃদ্ধ করা যায় তা নিয়ে কাজ করব, এমনটাই বললেন জুন মালিয়া। বিস্তারিত দেখুন পিবিএন বাংলা নিউজে।
আমি বলবো যে মায়ের আশীর্বাদ নিতে এসেছি। গতকাল মায়ের আশীর্বাদ নিয়ে গিয়েছিলাম তার আগের দিন, এবং মা আছেন আমাদের সকলের সাথে। আমাদের এই মায়ের জায়গা কর্ণগড়, এখান থেকে সব সবচেয়ে বেশি লিড মনে হয় এই বিধানসভা যদি দিয়ে থাকে, মেদিনীপুর বিধানসভা, এখান থেকেই মা প্রাণ ভরে আশীর্বাদ করেছেন। সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই আমার সব বুথ লেভেল কর্মীদের, যারা আমার আসল সৈনিক তাদের, তার সাথে কৃতজ্ঞতা জানাবো নেপাল সিংহকে, আমার ভাই সন্দীপকে, এবং যারা যারা সবাই যারা যারা ছিলেন এখানে, প্রিয়াঙ্কা রয়েছে, এখানে আমার এই বোন রয়েছে, এখানে বাকিরা আছেন, দুলাল আছে, সবাইকে সবাইকে মানে এইটা একটা সবাই মিলে কাজটা করেছে বলেই, যুদ্ধে আমার সাথে ছিল বলেই এই জয় হয়েছে। মেদিনীপুরের যে কটা বিধানসভাতে যারা যারা আমার পাশে ছিলেন, যারা মানুষ যারা আমার সাথে ছিলেন, যারা আমার মায়েরা দিদিরা, যারা দিদিকে মমতা দিকে ভোটটা দিয়েছেন, আশীর্বাদ করেছেন, তাদেরকেও আমার অনেক অনেক কৃতজ্ঞতা। আর এছাড়াও মমতাদি থেকে শুরু করে আমার ভাই অভিষেক থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের পরিবারের যারা যারা ছিলেন আমার পাশে এই লড়াইয়ে বিগত তিন মাস ধরে, তাদেরকেও জানাই আমার অনেক অনেক শ্রদ্ধা, কৃতজ্ঞতা, সবকিছু, ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন, সবকিছুতেই।
জঙ্গলমহলের জন্য অনেক কিছু কাজ, প্রথমেই যেটা হবে সেটা হচ্ছে এখানে আমাদের একটা আদিবাসী ভাই বোনেদের সেকশন আছে, তাদেরকে নিয়ে অনেক চিন্তা ভাবনা আছে দিদির, আমাদের মুখ্যমন্ত্রী, এবং সেগুলোই প্রথমে ওই কাজগুলো করতে হবে। এছাড়াও কর্মসংস্থান আরও বাড়াতে হবে জঙ্গলমহলে। ছেলে মেয়েদের, এখানে ছেলেমেয়েরা খুব ট্যালেন্টেড স্পোর্টসে, সেদিক থেকেও আমাকে দেখতে হবে যে কী করে আরও এগিয়ে নেওয়া যায়। অলরেডি আমাদের জঙ্গলমহলের মেয়েরা ফুটবলে খুব ভালো খেলছে, আপনারা সকলেই জানেন। তারা বিভিন্ন লিগে খেলে এবারে জিতে এসেছে, তাদের মধ্যে অনেকে আমাদের বিভিন্ন লিগে খেলছেও। সুতরাং সব কিছু মিলিয়ে একটা সার্বিক উন্নয়ন করতে হবে। স্পেসিফিকলি এটা করে দেবো সেটা করে দেবো বললে হবে না। যে কোনো এমপি এমএলএই বলুন বা এমপি বলুন, একটা সার্বিক উন্নয়ন করতে হয় একটা অঞ্চলের বা একটা জায়গার, না হলে কি করে হবে? স্পেসিফিক কিছু করার থেকে আমার মনে হয় যে সব কিছু মিলিয়ে যাতে ডেভেলপমেন্টটা হয় ইন the truest sense, সেটা করতে হবে।
শেষ প্রশ্ন, পর্যটন কেন্দ্র হিসেবে তো আগেই
পর্যটন কেন্দ্র হিসাবে তো আমি কর্ণগড়কে বিধায়ক হিসেবেই ফোকাস করে রেখেছিলাম। এখন যেহেতু আরও আমার কর্মের জায়গাটা, কাজের জায়গাটা আরও বিস্তারিত হলো, সুতরাং আমার মনে হয় ডেফিনেটলি এখানে ভালো কাজ করা যাবে ট্যুরিজমের জন্য। একদম পাশেই আমাদের আছে, আপনারা জানেন, সেটাকে আরও ডেভেলপ করতে হবে এবার।
আর বিরোধীদের জন্য কি বার্তা?